দুর্গ কান্তার মরু দুস্তর পারা হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়া দুর্গ মুগিরি কান্তার মরু দুস্তর হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়া দুলিতেছে তরি ফলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কারে হিম্মত দুলিতেছে তুলি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝে পথ ছিড়ি আছে পালকে ধরি বেহাল আছে কার হিম্ম কে আছো জোয়ান হও আগোয়ান হাকি যে ভবিষ্যৎ এতুফান ভারি দিতে হবে পারে নিতে হবে তোরি পার দুর্গম গির গান তার মোর দুস্তর পারবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গির গান তার মোর দুস্তর পারবার চল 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 তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তির সাবধান

চল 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 অসহায় যাতে মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ দেখিব তোমার মাতৃ মুক্তি হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কম জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরবার দুর্গম গিরি কান্তার মোর দুস্তর বারবার হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মোর দুস্তর বারবার হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মোর দুস্তর জাক্তে রক্শিযার দুর গহো গির গান্তার গোর দুর দুর পারমার হে লোমখিতে